Good afternoon বন্ধুরা, আবারও চলে আসলাম আবার আবার একটা নতুন রকম ভিডিও নিয়ে আমরা। আর সবাই জানেন যে কালকে তো একটা আমাদের ভিডিও অবশ্যই অনেকে দেখেছেন, দেখলাম বেশ খুবই ভালো লাগছে। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর কমেন্ট কিন্তু কেউ করছেন না, হয়তো ভিডিও দেখছেন। আর যে ব্যাপারটা হচ্ছে আমি বলছি সেটা হচ্ছে আজকে কিন্তু দেখুন, আজকেও কিন্তু সেরকমই খুব হালকা গরম পড়েছে, তো সেরকমই হালকা খাওয়ার কিছু করা হয়েছে। তো কি কি রয়েছে একটু দেখে নেবো আমরা। প্রথমে দেখুন যেভাবে ভাত থাকে এর প্রত্যেক দিনের মতো, সেখানে কিন্তু ভাত যেরকম ঝুরঝুরে ভাত এরকম আমাদের বাড়ির চালেরই খুব সুন্দর। আর তারপরে এখন নতুন একটা জিনিস, শাক সবজিটা কিন্তু আমি খেতে ভালোবাসি, সেই কারণে মোটামুটি যত ধরনের সবজি আমি না কোনোদিন করি না। তো এটা দেখতে পাচ্ছেন আমার বাচ্চারাও কিন্তু সবজি খায়। তো প্রথমে দেখুন এখানে শিম ভাজা রয়েছে। আবারও বলেছিলাম পোস্ত দিলে স্বাদ সত্যিই, আবার খেয়েও ছিলাম ভাজার সময় খুব সুন্দর লেগেছিলো। পোস্ত দিয়ে আমাদের কিন্তু শিম ভাজা। তারপর দেখুন আমাদের বড় বড় পুঁটি মাছ এনেছিলাম, সেই পুঁটি মাছের ভাজা রয়েছে। কালকে মোচা দেখেছেন, মোচার তরকারি। আজকে একটা নতুন জিনিস দেখুন কি সুন্দর মোচার কিন্তু বড়া, মোচার বড়া পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে যেভাবে ভাজে খুব সুন্দর কিন্তু মোচার বড়ার একটা টেস্ট কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, মেন মেনুর মধ্যে কী কী থাকছে এখানে আমি বলেছিলাম না পেঁপে বা আম দিয়ে ডাল। দেখুন পেঁপে দিয়ে আজকে ডাল হয়েছে, আবার একদিন আম দিয়েও ডাল করে আমরা দেখাবো। পেঁপে দিয়ে ডাল, কিছু নেই, একদম মশলা নেই, জিরো মশলা, হুম জাস্ট সিদ্ধ পেঁপে দিয়ে মশলাতে এরকম ডাল। আর সঙ্গে যেটা বলেছিলাম বিখ্যাত জিনিস সেই গন্ধরাজ লেবু, এক থোপা পাতে পড়লেই কাজ হয়ে যাবে খাওয়া, তাই না? আর তারপরে কি রয়েছে দেখুন, একটা শাক রয়েছে। দেখুন শাক কিন্তু প্রত্যেককেই খেতে হবে রেগুলার, যাদের বাড়িতে বাচ্চারা খায় না একটু একটু করে প্রথম থেকে ছোটোবেলা থেকেই অভ্যাস করাতে হবে। আমার মা মেয়েকেও দেখুন খাচ্ছে শাক, দেখুন এইটুকু বাচ্চাও কিন্তু শাক খাচ্ছে। তো দেখুন শাক তরকারি রয়েছে। তারপরে দেখুন কাতলা মাছ, যে কাতলা ছিল আমাদের, সেই কাতলার কিন্তু আবারও একটা প্লেন ঝোল হয়েছে। হুম দেখতে পাচ্ছেন কাতলার ঝাল একটা খুবই প্লেন মশলা দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। তারপরে দেখুন এটা বাঁধাকপিকে কিন্তু কীরকমভাবে করা যায়। দেখুন বাঁধাকপি তো বলবেন যে মানে সিজন নেই এখন, হয়তো আর ভালো লাগে না, তাই জন্য বাঁধাকপি একটু নতুন রকমভাবে করা হয়েছে। পোস্ত দিয়ে, জিরে দিয়ে, আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে সুন্দর করে একটা ভাজা হয়েছে, আলু দিয়ে ঝুরঝুরে একটা ভাজা হয়েছে। দেখুন ভালো লাগবে খেতে। হুম তো একটু খেয়ে দেখি, ভালো লাগবে আশা করি এটা। হুম মশলাটা বিশ্বাস করবেন না যে সিঙ্গাড়া হয় না দোকানে, পুরো সেরকমই লাগছে। মানে সিঙ্গাড়াও তৈরি করা যেতে পারে এই মশলাটাকে দিয়ে, যদি সিঙ্গাড়া করা যায় কত টেস্ট হবে সবজি থাকতে। আর আরেকটা বিখ্যাত জিনিস দেখুন, এটা হচ্ছে তুলতুলে একটা জিনিস। আপনারা দেখে হয়তো অনেকে বুঝতেছেন কী রে বাবা এটা, তাই না? একটু ভেঙে দেখাই বুঝতে পারবেন কী জিনিস। এই হচ্ছে সেই বড় একটা ভেটকি, ঠিক আছে, বড় দু কিলো ভেটকির একটু কেটে এনেছিলাম অংশ। ভেটকির দেখুন কি সুন্দর, লোকে তো ভেটকির পাতুরি খায়, ভেটকি ভাপা খায়। দেখুন পোস্ত দিয়ে খুব সুন্দর করে ভেটকি রান্না করেছি। হুম Rishani মা, এটা খেতে সত্যিই স্বাদ হবে, আমি দারুণ টেস্ট। হুম হ্যাঁ, একটু ডাল আর এই আমার বড়া ভাজাটা খুব ফেভারিট। হুম, যে কোনো রকমের বড়া আমি পছন্দ করি, উচ্ছার বড়া, মোচার বড়া, কুলফে শাকের বড়া, থালকুনির বড়া, যে কোনো
শাকের বড়া,
শাকের বড়া। হুম, দেখুন শাক আমরা খাবোই, শাক খেতে হবে, প্রত্যেককেই শাক খেতে হবে, শাক না খেলেই
আমি
শাক, বাঁধাকপি দেখুন আর কালার হচ্ছে। আর মেন যে কথাটা সেটা হচ্ছে যে অনেকে দেখছেন, দেখেছি অনেকে দেখছেন আমার একটা নিরামিষ দিনের ভিডিও অনেকে দেখেছেন, কিন্তু অনেকে আবার দেখা যাচ্ছে যেটা আমরা এই মটন মটন যেটা আমরা করেছিলাম এক সময়, হয়তো বিরিয়ানির সময় একদিন হয়েছিল ভিডিও, সেটাও অনেকে দেখেছেন। মেন ব্যাপারটা হচ্ছে যে অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো কাইন্ডলি সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, নিজেদের মধ্যে একটু লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব প্লিজ করবেন। আরেকটা ব্যাপার, আর নতুন আমরা চ্যানেল খুলেছি, সেটাতে এবার থেকে এই খাবারের রান্নার রেসিপিগুলো থাকবে আর সঙ্গে খাওয়ারও ভিডিও টুকটাক থাকবে। সো সেখানটাতে আপনারা একটু দেখবেন প্লিজ, চ্যানেলটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেটা হচ্ছে রেখার রান্নাঘর, মনে রাখবেন রেখা রান্নাঘর। এখানটাতে আপনারা নোটিফিকেশানের বেল আইকনটাও আপনারা দেবেন এবং সঙ্গে দেখতে পাচ্ছেন,
আমি আবার নুন দিয়ে খাবো।
ঠিক আছে।